আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় ভিউয়ার্সগণ, আজকে আমি আমার খুব এক মায়ার মৌলানা হজরত মৌলানা আলী আহমদ সাহেব আমার পাশে বুয়াত হুজাইত থেকে আইসন আমরার কাছাড় ডিস্ট্রিক্টর মণিপুর গ্রামও। কেন আজকে রাত্রে নয় ঘটিকার সময় তাই মানে আলোচনা করবা, দিনই আলোচনা। তখন আমার হুজুরের লগে লাগাল পাইছি, দেখা করছি, বেশ একটা আমার ভালো লাগছে। আমার হুজুরে কিছু হয়নি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। শাহ আলম ভাই ভালো আছেন তো আপনি?
জি জি, আল্লাহ ভালো আছেন।
বেশ খুশি হইলাম আপনি আইয়া যে আমার পুরানা খাতিরের মানুষ, দোস্ত মানুষ, সাক্ষাৎ করছেন।
জি জি হ্যাঁ,
আল্লাহ আপনার সাক্ষাৎ রে কবুল করুক।
জি জি
গোটা আসামবাসী আর বরাক ডিস্ট্রিক্টর তিনও ডিস্ট্রিক্টর যত ফলোয়ার ভিউয়ার আছেন আমার আমার শাহ আলম ভাইয়ের চ্যানেলটা আপনারা খুব বেশি, এটা আমার বড় মনপত মনপছন্দর।
জি চ্যানেল
আর তাই এটা কাটছিটো করেন না, অবশ্যই ইসলামের খেদমত করেন চ্যানেলের জরিয়ে।
জি জি, আর আমি একজন নাত খা মানুষ গজল গাই।
আর তাই নাচ গজল গাইন আল্লাহ রসুলের শান নবীজির আশিক, আল্লাহর প্রেমিক।
জি,
আপনার চ্যানেলের নাম কিতা?
Islamic new tune, new tune.
আচ্ছা, Islamic new tune.
জি জি
ওগো আপনারা বেশি বেশি করে ইয়ে করবা, সাবস্ক্রাইব করবা ইনশাআল্লাহ। আর আমি বাংলাদেশ তো যাইতাম, কিন্তু বাংলাদেশের পরিস্থিতি কিতা করবো আমি ছাব্বিশ তারিখ সিদ্ধান্ত লইমু আর কি, যদি যাইতাম পারি না।
জি জি
এই দেশে তো বালা বালা একটা সিচুয়েশন এখন খারাপ হয়ে গেছে কি, তে আপনারা আমি তান চ্যানেলের মাধ্যমে ইনশাআল্লাহ আবার জানাইমু।
জি,
ইনশাআল্লাহ আমি পুরা সময় দুই মাস জানুয়ারি ফেব্রুয়ারি দিমু, আমার লগে যোগাযোগ করবা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি
আগে তো অনেক আমি কইছি যে আমি যাই আর গিয়া, এখনও আমি যাই আর ইনশাআল্লাহ ছাব্বিশ তারিখ যদি ফাড়ি দেওয়া যায় না, তে আপনারা আবার পরবর্তী আমার শাহ আলম ভাইয়ের এই চ্যানেলও পাইবা।
জি জি
আর তান ওঠাটা খুব বেশি করি, তাই বড় নেক মানুষ, আল্লাহ রসুলের আশিক।
জি জি,
আর আমি তো হইলাম কি এসকে দুরুল্লাহ আর হাসানি, মাশাআল্লাহ, আল্লাহর বাড়িও দেখি এইছেন তাই।
উমরা তো গিয়া আইছি। জি জি, উমরা তো গিয়া আইছি। জি জি
আপনারা আমার যত মায়ার খাস করি মানুষ সকল আছেন ইনশাআল্লাহ আমার দোয়া করবা, আমিও সবর অবস্থা দোয়া করবো।
জি জি
আর আমার বাইর ওইগুত আপনারা যদি ইয়ে করেন তে আমার কথাগুলো অবশ্য খুব সিরিয়ালভাবে আইব, বাদ বাকি তো এটা কারোর উপরে ভরসা করা যায় না। আর ইতিমধ্যে তার লগে মুলাকাত হইয়া আমি বড় খুশ হয়েছি।
জি জি,
আল্লাহ তাবারকা ওয়া তাআলা আপনার আঙ্গুলের মধ্যে খৈর বরকত দিত ইনশাআল্লাহ, জরুর আমি যাইব ইনশাআল্লাহ।
আর আমার বাড়িতে একদিন দাওয়াত নিব। জি জি
বিশেষ করে আমার খাস খাস যারা আছেন এরা এটা খুব বেশি ইয়ে করবা, আর ইনশাআল্লাহ আমার লাগি দোয়া করবা।
জি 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 জি
আল্লাহ তাবারকা ওয়া তাআলা বেটা কর দুনিয়া কে মুসাফির रहना नहीं किसी को, जारी तेरा सफर है मंजिल तेरा कब्र है। আমরা দুনিয়া মুসাফির খানা, সে সরুর লগে ঘষাঘষি ঘষাঘষি না করিয়া সে কোনবাই গেল নিজে নিজের আবসারুন নাসে মান নাজারা ইলা উয়ুবিহি। আমার ভাই এখন নিজে নিজের আইবে দি চাইয়া সেউরের লগে ঘষাঘষি না করিয়া সব আল্লাহর বন্দা এক প্লেটফর্মও আমরা মুসাফির হিসাবে দুনিয়ায় তৈয়ার আছে।
জি
ট্রেন কোন দিন সারা সোয়ার হইতে লাগবো, খার যেদিন সময় হয়ে দিব। অউদ্দা নফসাকা মিন আহলিল কবুর হিসাবে আল্লাহ নবীজি ফরমাইতা তুমি তোমারে মন করো মৌতর প্রতীক, তুমি কবরবাসী। গতিকে আমরা সত্যি সময় তো আল্লাহুম্মা বি ইসমিকা ওয়া আমুতু হাইয়া হইয়া উঠি ও কথাটা স্মরণ রাখিলেই আর ইনশাআল্লাহ মানুষের ইনসানিয়তর মিজাজে যদি চলি বা মানুষের দোষারোপ করতে পারবা কোনো লাভ নাই।
কোনো মানুষের খরে পড়া, মানুষের দোষার পড়া, এটা কামিয়াবি নাই।
কামিয়াবি নাই।
মানুষের লাগে দরগুজর আর ক্ষমার নজরে মানুষের লাগে ইয়ে করা যায়, মানুষটা কিন্তু ভুল শুদ্ধ হইব।
জি জি
আমি গোটা বরাক যত জায়গাত ঘুরি আর যাই আর যত ভিউয়ার ফলোয়ার আলহামদুলিল্লাহ যে মায়া কররা আল্লাহ তাআলা তান তানে মায়া করবার জেজা দিবা। যারা আমার লাগে কিছু একটু দুঃখজনক মুখালাখান মোবাইলের জরিয়া বিভিন্ন লাইনে ইয়ে করা আল্লাহ টান টান লাগে বুঝর তৌফিক দেও।
আলহামদুলিল্লাহ। জি
অবশ্য বরাকর মানুষে আমার আকুলি লইছে, অন্তর দিবালা হয় পায় মায়া করয়, যত বেটাইন বেটিন থাকি লাগাইয়া উর্দা উর্দা থাকি লাগাইয়া আমি অবশ্য দিল দিবালা পাই, আল্লাহ তালায় বালা পাইবা। আর আলিমুল আমার তো আমি তো যদিও আপনার বড় আলিম নাই, কিন্তু এক নাম লাগি গেছে আলিম হিসাবে, ও হিসাবে সারাই আপনার নেই। আমি এটা কিচ্ছু নাই ভাই, আমি বহুত গুণাগার এক মানুষ।
জি
এর বাদেও লক্ষ লক্ষ জনতায় আলহামদুলিল্লাহ মায়া করা আল্লাহর কিতা ইশারা, নিশ্চয় আল্লাহ তালায় যারে মায়া করেন বন্দায় তারে মায়া করে, এক কথা আছে হদিস।
জি
তে আমি তো আসলে এক নাদান মানুষ, এর বাদেও মানুষে যে হিসাবে মায়া করা আল্লাহ, আমি আল্লাহর কাছে আজকু আমার শাহ আলম ভাই চ্যানেলের জরিয়া কই আল্লাহ যত মানুষে আমারে মায়া করা মুসাফির হিসাবে আলিম হিসাবে যেই জেলাও ভাবিয়া আল্লাহ সারার জমিয়ে মধ্যে গান রে আর আমার শাহ শাহ আলম বাইরেও ইনশাআল্লাহ তার চ্যানেলটার যাতে খায়রে বরকত হয়, তাই অবশ্যই অবশ্যই আমি নিজে গ্যারান্টি দিয়া তাই ইসলামের খেদমত করা তার চ্যানেলটা লইয়া সওয়াবর উদ্দেশ্য, তাই নিজে মানুষ এখন ফিঙ্গার সিঙ্গার মানুষ, আরবি উর্দু কসিদা ইটা তাই গাইন আপনারা পাইবা।
জি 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 জি
আর আজ থেকে আমার এই চ্যানেলও পাইব আপনারা বেশ বেশ করে আমার যারা এরা অন্তত সাবস্ক্রাইব করবা।
জি জি জি
আর আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আওয়া আর আপনার এই ভিডিও করারে মানে সওয়াবর নিয়তে পরিণত করিয়া দেখবা। আল্লাহ তাআলা আপনার আওয়ারে কবুল করুক। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ গোটা বরাক মিলিত যত উলামা আছেন, যত হুফাজা আছেন, যত জৈন যে সাংগঠনিক মাত্রা বেলেগ আল্লাহ যত কওমি মাদ্রাসা আছে, আল্লাহ যত এদারা আছে, যত আল্লাহ সরকারি মাদ্রাসা আছে, স্কুল কলেজের যত মানুষ আছেন, মানবতার দৃষ্টির হইয়ার আল্লাহ সারা মানুষ লাগে আমনা মানুষ সহিত রাখো, এ কারণে এক বাদাও।
জি জি
আর খাস করে বরাক মিলির সারা উলামা হযরত ফয়েজ দিয়া আমার লাগি ফয়েজ দিয়া ভরি দেও। আমি বড় নাদান মানুষ, বড় নাচিজ, বড় নিচুড় বন্দা, আমি গুনাহগার মানুষ। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।